আমি আমার ফিউচার নিয়ে ভাবি না। এক সেকেন্ড।
ঢাকাইয়া সিনেমার সুপারস্টার Sakib Khan এর আসন্ন অ্যাকশনধর্মী সিনেমা তাণ্ডব যা নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। আর এবার সেই উত্তেজনা নতুন মাত্রায় যোগ করতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নেহা কাক্কার। সম্প্রতি এক সূত্রে জানা গেছে, তাণ্ডব সিনেমার একটি জমকালো আইটেম গানে কণ্ঠ দেবেন নেহা কাক্কার। গানটির শিরোনাম হতে পারে তুই তাণ্ডব আমি ঝড়। ইতিমধ্যেই গানটির সুর ও সঙ্গীত আয়োজন নিয়ে কাজ শুরু হয়েছে ভারতের মুম্বাইয়ে। গানটির কোরিওগ্রাফি করবেন বলিউডের এক খ্যাতনামা নৃত্য পরিচালক। জানা গেছে গানটি শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হবে। এটি Sakib Khan এর কেরিয়ারে নতুন এক মাইলফলক হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।